Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজ আমি ভীষণ খুশি, কারণ আমার হেল্প করার জন্য নতুন একজন সদস্য চলে এসেছে আমাদের বাড়ি। আজকের পর থেকে হয়তো রোজই তাকে দেখতে পাবে আমার ব্লগে, তার জন্যই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে কে এসেছে আমাদের বাড়িতে। আর সকাল সকাল চলে এসেছি কিচেনে মামামের জন্য ব্রেকফাস্ট বানাতে, ওর স্কুলের টিফিনের জন্য। তো এখানে স্কুলে না মানে ফ্রাইডেতেই শুধুমাত্র চাইনিজ যেমন ম্যাগি বলো, ব্রেড বলো, এসব নেওয়া যায়। তাছাড়া বাদবাকি পুরি, রুটি, সবজি এগুলোই নিতে হবে, অন্য কোনো খাবার নিয়ে যাওয়া স্কুলে চলবে না। তো সকাল সকাল না প্রচণ্ড ঝামেলা হয়ে যায়, এদিকে মামামের জন্য ব্রেকফাস্ট বানাও, মামামকে রেডি করো, এদিকে তোমাদের দাদাভাইয়েরও টাইমলি ব্রেকফাস্ট করাতে হবে, না হলে হচ্ছে ওরও দেরি হয়ে যাবে। তো সকালটা যেন টাফ হয়ে যায়। সঙ্গে রয়েছে বাবু, তাকেও কিন্তু আটটার মধ্যে খাওয়াতে হবে। এতগুলো কাজ আমার একা হাতে করতে সত্যিই ভীষণ কষ্ট হয়। তো এই যে হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, যিনি আমার হেল্পিং হ্যান্ড, মানে আমার কাজ করতে সহায়তা করবে। আর এই যে বাসনপত্র মেজে দিচ্ছে, ওনার কাজ হচ্ছে ঝাড়ু পোছা করা আর হচ্ছে বাসনগুলো মেজে দেওয়া। তো দুবার করে আসে বাসন মাজতে, আর ঝাড়ু পোছা সকালেই করে দিয়ে যায়। তো এই যে হচ্ছে ওনার কাজ। তো যাই হোক, একটু হলেও আমি মানে আরাম পাবো, বরমশাই আমার জন্য ভেবেছে, হ্যাঁ, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে, কারণ ও নিজের চোখে দেখতে পাচ্ছে যে আমার কি হাল হচ্ছে। বরমশাই কিন্তু আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেবে আমি কিন্তু ভাবতেও পারিনি। ওই কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক করেছে, কারণ এই আন্টি কিন্তু নিচে যে আমাদের ঘরের মালিক রয়েছে তাদের বাড়িতে কাজ করে। তো ওই ঠিকঠাক করে এনেছে। সকালবেলা একদম এসে আমাকে বলছে এটা কোথায়, ওটা কোথায়, ঝাড়ু কোথায়, পোছা লাগাবো কিভাবে, বর্তন কোথায়। তো আমি অবাক হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই বেরিয়ে বলছে না, আমি ঠিক করে নিয়ে এসেছি তোমার জন্য, কারণ তোমার একা হাতে এত কিছু করা আর তোমার পাঁচ মিনিটও নিজের জন্য সময় না পাওয়া, যাতে তুমি একটুখানি হলেও আরাম করতে পারো, তার জন্যই এনাকে আনা হয়েছে। তো যাই হোক, বরের আমার প্রতি এত ভালোবাসা আর হচ্ছে মানে যে আমার কষ্ট তার কষ্ট লেগেছে, এটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে, ভরে গেছে আমার অন্তর। আমার কাজের লোক না দিলেও আমার কোনো অসুবিধা নেই, এত ভালোবাসার লোক যার পাশে রয়েছে। আর আজ ছিল হচ্ছে মামামের স্কুলের শেষ দিন, মানে গ্রীষ্মের ছুটি পড়ছে প্রায় পঞ্চাশ দিন, ভাবা যায় দু মাস। তো যাই হোক, দিল্লিতে প্রচণ্ড গরম, বাচ্চারা স্কুলে যাওয়া একটা হ্যাপা হয়ে যাচ্ছে আর বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, তার জন্যই বাচ্চাদের ছুটি দেওয়া হয়েছে। যারা এক থেকে ফাইভ পর্যন্ত পড়ে, মানে ওয়ান থেকে ফাইভ যারা আছে তাদেরকে কিন্তু পঞ্চাশ দিনের ছুটি দেওয়া হয়েছে, আর বাদ বাকি সবাইকে কিন্তু তিরিশ দিনের ছুটি দেওয়া হয়েছে। দিল্লির যা গরম, আর বাচ্চারা এই রৌদ্রের মধ্যে যাওয়া আসা করছে, গরমের মধ্যে পাখার হাওয়া মানে অস্থির করে নিচ্ছে। মানে আমার মেয়ে যখন দুপুরবেলা ঘরে আসে না, ওর মুখের দিকে তাকানো যায় না, মানে হাঁসফাঁস হাঁসফাঁস করে আর চোখ মুখ একদম লাল হয়ে যায়। আর আমি বরের জন্য কষা চিকেন আর হচ্ছে রুটি করছি, ও খেয়ে যাবে।
আর তোতাবুড়ির জন্য কিন্তু সকালে আমি ছোলা আর পুরি করেছিলাম, কারণ ও রুটি নিতে চায় না, শক্ত হয়ে যায় অনেকক্ষণের ভাজা থাকলে, তার জন্য ওকে পুরি দেই বেশিরভাগটা। আর হচ্ছে দেখো ননভেজ কিন্তু স্কুলে নেওয়া যায় না, তার জন্য হচ্ছে ওকে ছোলা আর পুরি দিয়েছি। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য চিকেন আর রুটি বানিয়েছি। চিকেনটা বোনলেস কালকেরই ছিল, তো ভাবলাম আজকে না করলে আরও লেট হয়ে যাবে, তার জন্য আজকে করে নিলাম। তো দুটো পদ আমাকে সকাল সকাল আজকের করতে হয়েছে। আর এইদিকে দেখো আন্টি কিন্তু সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছে, আর তারপরে এখন ঝাড়ু পোছা দিয়ে কিন্তু কাজ কমপ্লিট করে চলে যাবে। আর হচ্ছে আবারও দুপুরবেলায় আসবে, মানে রান্না টান্না হলে খাওয়া দাওয়া হলে যেই বাসনগুলো বের হয় সেই বাসনগুলো ধুয়ে দিয়ে যাবে। তো দুবার করে উনি আসে আর ওনার কাজটা উনি করে দিয়ে চলে যায়।
তো
একটু হলেও কিন্তু আমি রেস্টটা পাবো, কারণ হচ্ছে দেখো সকালে আমার এত তাড়াহুড়া লাগে, এদিকে বরের জন্য ব্রেকফাস্ট রেডি করবো, এদিকে মেয়েকে স্কুলের জন্য রেডি করব, এদিকে মেয়ের টিফিন রেডি করব, এদিকে আমার ছেলে আছে তার জন্য খাওয়া রেডি করব, ঝাড়ু লাগাও, পোছা লাগাও, বর্তন ধোও, তারপরে হচ্ছে আবার রান্না করো, কারণ বর আবার একটার মধ্যে খেয়ে যাবে। তো এত সমস্ত করতে না সকালে আমার খুব হ্যাপা হয়ে যায়। তো যাই হোক, আগে হচ্ছে তিনটের সময় আসতো বরমশাই খেতে, এখন কিন্তু একটার সময় আসে। একটার সময় যদি আর না আসে তাহলে আর খেতে পারবে না দুপুরে। তো তাই ভেবেই আমি ভাবলাম যাই হোক ভালোই করেছে, একজন লোক রেখেছে। দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা যে মানে কি হাল যে হয়েছে, মানে লাল লাল না ফোসকা যেমন পড়ে গরমের চোটে, সেই রকম কিন্তু ফোসকা আমার সারা মুখে পড়েছে। তোমাদের সেই জন্য আমি কাছ থেকে দেখালাম যে আমার অবস্থা কিন্তু একদমই বেহাল, বড় বড় ফোসকা ফোসকা যেরকম পড়ে, মানে গরম গোটা যেটাকে বলে সেই রকম কিন্তু আমার মুখে হয়েছে, আর আগেও হয়েছিল। আর সেইগুলো কিন্তু হচ্ছে মানে কালো কালো স্পট পড়ে গেছে। আর এই যে দেখো আজকে রান্না হচ্ছে মাশরুম। আমি মাশরুমটা আগেই ধুয়ে রেখেছিলাম, তার জন্য একটু কালচিটে হয়ে গেছে। মাশরুমটা না যখন রান্না করার জন্য যাব তখনই কিন্তু সেটা ধুয়ে কাটতে হয়, না হলে কিন্তু মাশরুমটা কালো হয়ে যায়। তো আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করা, যে মামামের প্রায় পঞ্চাশ দিনের ছুটি, তো ভাবছি আমরা ঘুরতে যাব। এর আগে কিন্তু কোনোদিনও আমাদের তেমনভাবে ঘোরা হয়নি, ঘোরার উদ্দেশ্য করে কোথাও যাইনি, হয়তো কোথাও যাচ্ছিলাম সেই জায়গায় ঘোরার জায়গা পড়ে গেছে বা কোনো তীর্থস্থান পড়ে গেছে, সেই জায়গায় কিন্তু আমরা গিয়েছি। কিন্তু এমনি যে আমি এক সপ্তাহের জন্য ঘুরতে গেলাম, অনেকে যায় না সমুদ্রে পাহাড়ে এক সপ্তাহ, নাহলে পাঁচ দিন চার দিন এরকম ট্রিপ রয়েছে, সেরকম কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি। তো এবারে কিন্তু আমাদের একটা প্ল্যানিং রয়েছে যে আমরা কিন্তু ঘুরতে যাব, অনেক দিনের ছুটি পড়েছে আর প্রচণ্ড গরম, পাহাড়ে গেলেও ভালো লাগবে, সমুদ্র গেলেও ভালো লাগবে। তো যাই হোক মানে কোথায় যাব, কোথায় গেলে ভালো হবে একবার নিশ্চয়ই কিন্তু তোমরা কমেন্টের মধ্যে জানাবে যে কোথায় এখন গরমের সময় গেলে ভালো লাগবে। খুব ইচ্ছে রয়েছে, অনেক দিনের একটা ইচ্ছে যে সবাই মিলে মানে আমরা চারজন ঘুরতে যাব, আনন্দ করব, অনেক আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, ঘোরাফেরা হবে, অনেক ভালো ভালো জায়গা দেখা হবে, ছবি তোলা হবে। অনেক আনন্দ রয়েছে যে আমরা একটা সুন্দর জায়গায় গিয়ে চারজনে এক ফ্রেমে থাকবো। তো অনেক দিনের ইচ্ছে পূর্ণ হবে এবার হয়তোবা।
তো যাই হোক, এখনও মানে প্ল্যানিং হয়নি, যাবো এটা প্ল্যানিং হয়েছে, মানে এখনও কোথায় যাব কবে যাব সেই প্ল্যানিংটা হয়নি। আর তোমরা সব কিন্তু জানতে পারবে। আর বিকেলের দিকটা আমার একটুখানি কাজটা কম থাকে, মানে সমস্ত কাজ তো সকালেই হয়ে যায়, আর খাওয়া দাওয়ার পরে তো বাসন টাসনও আর থাকে না, উনি ধুয়ে দিয়ে যায়। তো তার জন্য হচ্ছে মানে এই বিকেলের টাইমটা একটুখানি আমি মানে শান্তি পাই আর কি এই গরমের মধ্যে। তো বিকেলের টাইমটা একটু বসেছিলাম মেশিনটা নিয়ে, কিছু জামা কাপড় রয়েছে অনেক দিন ধরেই মানে সেলাই করব সেলাই করব ভাবছি আর হচ্ছে না। এবার বর মশাই জবরদস্তি করে ধরেছে, কারণ ওর যে মানে পোশাকটা ছিল সেটাতে দু জায়গায় একটু সেলাইটা ফেটে গেছে, তো আমাকে বারবার বলছিল, তার জন্য যে ওর উদ্দেশ্য করেই বসেছি আর আমার কিছু হয়ে গেল। আর দেখো কত সবজি নিয়ে এসেছে বরমশাই আজকে, অনেক সবজি নিয়ে এসেছে, দেখালাম তোমাদের। এখানে কিন্তু লিচু কত করে জানো তো, আড়াইশো টাকা কেজি, ওটা কিন্তু এক কেজি লিচু ছিল। মানে জানোই তো যে এত বড় শহর আর এই সমস্ত জিনিসের দাম এখানে কিন্তু প্রচুর। আর আম যেটা রয়েছে দশেহারা আম, সেটা কিন্তু হচ্ছে মানে আশি টাকা কেজি। তো বরমশাই বাজারে গেলে আম আনবেই, কারণ আমার ছেলে কিন্তু আম খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে কিন্তু তিন চার রকমের আম ছিল, মানে এখানে না দশের আমটাই একটুখানি ভালো, তাছাড়া অন্য সব আম না ততটা ভালো লাগে না। তো যাই হোক, যদি নতুন নতুন কোনো আম দেখে সেটা নিয়ে আসে। আর এখন কিন্তু সন্ধ্যে সাতটা বাজে, আর মনে হচ্ছে দেখতে পাচ্ছ বাইরেটা এখনও কিন্তু সূর্য ডোবেনি, এখানে কিন্তু পৌনে আটটার সময় সন্ধ্যা হয়। আর এই যে দেখো আমি একটু চা আর পাকোড়া রেডি করছিলাম, তোমাদের দাদাভাই বাড়ি ছিল, তো ভাবলাম একটু চা আর পাকোড়া করি, তার জন্যই কিন্তু রেডি করেছি। আর এই যে দেখো আমার পেছন পেছন চলে এসেছে, বলছে তুমি কি করছো ঘরে? তো আমি বললাম এই যে দেখো আমি কি করছি। আর যাই হোক বলছে কি কি দিয়ে করছো আমাকে বলো, আমিও করে খাওয়াবো তোমাকে। এটা শুনে আমরা দুজনেই হাসতে শুরু করেছিলাম, কারণ বরমশাই কিন্তু রান্না করতে একদমই পারে না, আর হচ্ছে এটা নিয়ে হাসাহাসি চলছিল। আর এই জন্যই কিন্তু আমার বিশেষ করে এখানটাতে আসা, কারণ ওইখানে এসে কিন্তু ওকে রান্না করে খেতে হয়েছিল। তো যাই হোক, এই দেখো আমার পাকোড়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটুখানি চা বানাবো, আর চায় পাকোড়া পার্টি চলবে সন্ধেবেলায়। আর মাম্মামও বলছে আজকের নাকি ও চা খাবে, ও কিন্তু প্রত্যেকদিন খায় না, কিছু কিছু দিন বায়না করে চা খাবার, তো তার জন্য ওর জন্য বানিয়ে নিয়েছি চা। আর এই যে দেখো গরম গরম পাকোড়া আর চায় রেডি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর
বাই।